আমরা জেনেছি যে ত্রৈরাশিক অর্থাৎ চারটা রাশির ভিতরে তিনটা রাশির মান দেওয়া থাকবে, অপর রাশির মান বের করে বলে কি ত্রৈরাশিক বলা হয় ত্রৈরাশিক। তাহলে সেখানে আমরা জানি কি জানি ত্রৈরাশিক, ত্রৈরাশিক ওই ক্ষেত্রে আমরা জানি, এত মনে পড়ে কিনা আমরা জানি, মনে আছে বলো, প্রথম রাশি গুণন কি
তৃতীয় রাশি,
কি চতুর্থ রাশি,
চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি গুণফল,
তারপরে দ্বিতীয় রাশি গুণন গুড, এটাকে বলা হয় কি কি বলা হয় ত্রৈরাশিক নাকি?
তৃতীয় রাশি।
তাহলে এখন আমরা উদাহরণ দুই করাবো। এখানে তিন কমা ছয় কমা সাত এর চতুর্থ সমানুপাতি
নাইন
নির্ণয় করো। এখন এখানে এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা কি তৃতীয় রাশি। তাহলে এখানে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে কি খেয়াল করো, দেওয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি কত তিন, শব্দ করবো না এখানে। তারপরে দ্বিতীয় রাশি কত দেওয়া আছে ছয়, তৃতীয় রাশি সাত। আমরা জানি কি লিখবো, আমরা জানি, আমরা জানি কি জানি প্রথম রাশি গুণন চতুর্থ রাশি ইকুয়াল দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, তৃতীয় রাশি।
আমরা জানি
তারপরে আমরা বা দিয়ে আমরা মান বসাবো। প্রথম রাশির মান দেওয়া আছে কত তিন গুণন চতুর্থ রাশি দ্বিতীয় রাশির মান দেওয়া আছে কত? ছয় সাত। এখন আমরা এই সমাধানের ক্ষেত্রে আমরা জানি এটা বাম পক্ষের কি ডান পক্ষ। যদি কোনো সংখ্যা বামে থেকে ডানে বা ডান থেকে বামে আনা নেওয়া করা হয় বা পক্ষান্তর করা হয়, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ। দেখেন কি আছে,
ভাগ থাকলে গুণ,
গুণ আছে, গুণটা কি হবে? ভাগ। তাহলে চতুর্থ রাশি যেহেতু গুণ আছে ভাগ, ভাগ মানে কি নিচে, উপরে কি হবে ছয় গুণন সাত, নিচে কত তিন, কাটলে কত হয় তিন দুগুণে ছয়। তাহলে সুতরাং চতুর্থ রাশি কত? সাত দুগুণে চোদ্দ। কথা বুঝছে না বোঝা নাই?
বুঝছি।
ক্লিয়ার? এখন আমরা শিখব উদাহরণ তিন। উদাহরণ তিনে দেওয়া আছে দেখো আট কমা সাত এবং চোদ্দ এবং চোদ্দ এর তৃতীয় রাশি নির্ণয় করো। তাহলে প্রথম রাশি তাই তৃতীয় রাশি বলছে, তাহলে এখানে এখানে আট কমা সাত এবং চোদ্দ এর তৃতীয় রাশি নির্ণয় করা। তাহলে এখানে প্রথম রাশি কত? কত? আট। তারপরে দ্বিতীয় রাশি কত? সাত। চোদ্দটা কোন রাশি? কোন রাশি চাইছে? কোন রাশি? তৃতীয় রাশি। তাহলে কি এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, এটা কোন রাশি? চতুর্থ রাশি। বুঝতে হবে কিন্তু, অনেকে তো বুঝবে না এটা। তাহলে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, এটা কিন্তু তৃতীয় রাশি না, চাইছে কি তৃতীয় রাশি, তাহলে কি হবে? চতুর্থ রাশি। তাহলে লিখতে পারি চতুর্থ রাশি কত? চোদ্দ। আমরা জানি আমরা জানি প্রথম রাশি গুণন চতুর্থ রাশি দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, বা মানটা বসিয়ে দিই। প্রথম রাশি কত? আট, চতুর্থ রাশি কত? চোদ্দ ইকুয়াল দ্বিতীয় রাশি কত? সাত। আমরা তৃতীয় রাশির মানটা বের করব। এখন আমরা ক্লাস সিক্সে আমরা শিখছি সমাধানের ক্ষেত্রে যদি আমরা এই আমরা যার মানটা বের করবো সে থাকবে বামে, সে সে থাকবে কোথায়? বামে। তার আমি এটি ঘুরিয়ে লিখি যে সাত গুণন তৃতীয় রাশি লেখা যায়, তৃতীয় রাশি আট গুণন কত? চার। এটাকে বলা হয় প্রতিসাম্য বিধি। এটা আমরা ক্লাস ষষ্ঠ শ্রেণীতে আমরা শিখছি। এটা সাইড নোট দিলেও চলে, না দিলেও চলে, আমরা শিখলাম। এখন গুণ তাহলে কি হবে? ভাগ। তাহলে তৃতীয় রাশি মানটা আমরা বের করব ইকুয়াল আট গুণন চোদ্দ ভাগ কত? সাত। কেন ভাগ হলো? গুণ তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে কত হলো ভাগ করলে? দুই। তাহলে সুতরাং তৃতীয় রাশি কত হয়? আট দুগুণে কত? ষোলো। বুঝছে না বুঝো নাই? ক্লিয়ার? তাহলে এখানে এসে কিন্তু একটু থেমে যেতে পারে অনেকেই যে আমরা এখন কি করব। তাহলে আমরা যার মান বের করবো অজানা রাশি। তাহলে এখানে তৃতীয় রাশি হচ্ছে একটা অজানা রাশি, তার মানটা বের করতে হলে সে থাকবে কোথায়? বামে। তাহলে এই পুরাটা ডানে যা আছে এইটা পুরাটা আনবো বামে, আর বামেরটা যাবে কি ডানে। এই যে একটা নিয়ম, সেই নিয়মকে বলা হয় কি? কি বলা হয়? প্রতিসাম্য বিধি। ক্লিয়ার? তারপর তো পারবো। তৃতীয় রাশি কত হলো? ষোলো। বুঝছে না বুঝো নাই? হ্যাঁ তোলো সবাই, এটা সবাই বুঝছে এখন। তাহলে তৃতীয় রাশি কত হলো? ষোলো। এখন আমরা এই পৃষ্ঠার কাজ একটু খেয়াল করো। তাহলে পৃষ্ঠা নং একুশ, কাজ, নিচের খালি ঘর পূরণ করো। এখন কতে বলল এটা হচ্ছে সমানুপাতের চিহ্ন। তাহলে এই সমানুপাতের পরিবর্তে আমরা বা কি লিখতে পারি? সমান লিখতে পারি। কি লিখতে পারি? সমান, তাই না? তাহলে এই যে একটা সমানুপাত, এই সমানুপাতের পরিবর্তে আমরা কি লিখতে পারি? সমান লিখতে পারি। লেখা যায় তাহলে বা খালি ঘর, এই অনুপাত মানে কি? ভাগ। অনুপাত মানে কি? ভাগ।
ওই হিমেলের ভাই ওই যে ব্যাগ।
অনুপাত মানে কি? ভাগ। তাহলে এখন তাহলে এটা কি সমানুপাতের পরিবর্তে কি হবে? সমান। উপরে ষোলো বা এটা অনুপাত মানে ভাগ। এখন কি হবে? লব হর লব হর। এখন কাজ কি? খালি করে মানটা আমরা বের করবো। খেয়াল করো, তাহলে আড়াআড়ি গুণ হবে। কি হবে? আড়াআড়ি। তাহলে লব হর লব হর, আড়াআড়ি গুণ করলে খালি ঘর গুণন আট, নয় গুণ কত? ষোলো। তাহলে বা খালি ঘর নয় গুণন ষোলো, আট আছে গুণ হয়ে যাবে কি? ভাগ। কত হয়? আট দুগুণে ষোলো, কত হয়? কত হবে? আঠারো। তাহলে সুতরাং হুম এইটি অ্যান্সার নাকি? সুতরাং কি খালি ঘর সমান কত? আঠারো। বুঝতে না বোঝা নাই? ক্লিয়ার? এখন খটা বাড়ি কাজ এটা করতে পারবো ইনশাল্লাহ। আমরা এখন ক্রমিক সমানুপাত আমরা কি বুঝি? ক্রমিক সমানুপাত বলতে আমরা কি বুঝি? আমরা ধরে নেই, মনে করি আমরা এখানে কি আছে পাঁচ টাকা, আমরা ধরে নিই তাহলে পাঁচ টাকা, তারপরে দশ টাকা, তারপর বিশ টাকা, এই তিনটা রাশি কি হবে? পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, তিনটা কি রাশি। তাহলে এখন এই তিনটা রাশির ভিতরে যদি আমরা কি করি, আমরা একটা সমানুপাত তৈরি করি, কয়টা করে? এই পাঁচের সাথে কত? দশ নিই, আবার পাঁচের সাথে আমরা দশ একটা অনুপাত তৈরি করি, আবার কত? দশের সাথে কত? বিশ একটা অনুপাত তৈরি করি। তাহলে এখানে ক্রমিক সমানুপাতে রাশি থাকবে কটা? তিনটা। তাহলে ক্রমিক সমানুপাতে এই সবগুলি রাশি কিন্তু এখানে টাকা, এখানে টাকা, এখানে টাকা, সবগুলি কি সমজাতীয় একক? কি হবে? সমজাতীয় একক হতে হবে। একক মানে কি? এখানে টাকা হলে টাকা, পয়সা হলে পয়সা, ব্যক্তি হলে কি হবে ব্যক্তি, জন হলে কি হবে জন হবে। কথা কি বুঝছে না বোঝে নাই? তাহলে এই পাঁচের সাথে দশের যে অনুপাত, আবার দশের সাথে বিশের অনুপাত কি হবে? সমান।
দেখো সমান কিন্তু, দেখো ঠিক আছে। তুমি এটাকে এটাকে পাঁচ দিয়ে ভাগ করো, কত হয়? এক অনুপাত কত? দুই। কত হয়? এক অনুপাত দুই। দেখছো অনুপাত কিন্তু সমান, ঠিক আছে? মজার বিষয় না? তাহলে এটা বুঝছো না বোঝো নাই? তাহলে আমরা কি পাঁচ অনুপাত কত? দশ। আবার এটা কিন্তু কি এটাও লেখা যায়, কথা বুঝছো না বোঝো নাই? তাহলে এই ক্রমিক সমানুপাতে তিনটা রাশি দ্বারা আমরা কি বামে বামে একটা অনুপাত, ডানে একটা কি অনুপাত, কি দুইটা কি হবে? সমান। তাহলে কি হলো কি প্রথম রাশির সাথে কি দ্বিতীয় রাশি, আবার কি দ্বিতীয় সাথে কি তৃতীয়, এখানে বলে কি ক্রমিক কি হ্যাঁ সমানুপাত, ঠিক আছে। তাহলে এখন এই যে হলো পাঁচ অনুপাত কত দশ, সমানুপাত দশ অনুপাত কত বিশ। তাহলে এই ধরনের সমানুপাতকে বলে কি ক্রমিক সমানুপাত। ক্রমিক কি সমানুপাত। আর এই রাশিকে বলা হয় কি সমানুপাতি রাশি। কে বলা হয়? সমানুপাতি রাশি নাকি? এই যে অনুপাত, এই অনুপাতকে বলা হয় কি ক্রমিক সমানুপাত। কে বলা হয়? ক্রমিক সমানুপাত। তাহলে এটার নাম কি? ক্রমিক কি ক্রমিক সমানু সমানুপাত। আবার এই রাশিকে বলা হয় কি সমানুপাতি রাশি। কি বলা হয়? সমানুপাতি কি রাশি, ঠিক আছে না বোঝো নাই? কথা বুঝছো না বোঝো নাই? ক্লিয়ার এখন? আচ্ছা, তাহলে এখন লক্ষ্য করো, তাহলে আমরা বলতে পারি যে তিনটি রাশির, এই তিনটি রাশির প্রথমের সাথে কি তিনটি রাশির প্রথম, দ্বিতীয় কি তৃতীয়, তাই তো? তিনটা রাশির তাহলে প্রথমের সাথে কি দ্বিতীয়র যে অনুপাত সমান কি হবে দ্বিতীয়র সাথে কি হবে তৃতীয়র যে অনুপাত, এটাকে বলে কি ক্রমিক সমানুপাত। ক্রমিক কি সমানুপাত। আর প্রথম রাশিকে বলে কি সমানুপাতি, দ্বিতীয় হিসেবে কি সমানুপাতি, এই দ্বিতীয় কি সমানুপাতি, তৃতীয় কি সমানুপাতি। এখন এখান থেকে লক্ষ্য করো, যদি আমরা একটা সূত্র তৈরি করতে চাই কি হয় বলতো? বলো কি হবে? এই প্রথম এই অনুপাত মানে কি ভাগ লেখা যায়, আবার কি বলো দ্বিতীয় অনুপাত মানে কি ভাগ, খেয়াল করো বা বা, তাহলে এই দ্বিতীয় সাথে দ্বিতীয় গুণ করলে কি হয়? কি হয় বলো তো? কি হয়? কি হবে? দেখা যায়? দেখা যায় কি না?
জি জি।
দেখা যায়। তাহলে দ্বিতীয় সাথে দ্বিতীয় গুণ করলে কত হয়? হ্যাঁ, দ্বিতীয় কি স্কোয়ার, লেখা যায়? লেখা যায় কিনা? তাহলে খেয়াল করো, প্রথম অনুপাত দ্বিতীয় সমান দ্বিতীয় অনুপাত কি তৃতীয়। এই তাহলে এই দ্বিতীয় যে এই দ্বিতীয় রাশিকে আমরা কি বলতে পারি? মধ্য সমানুপাতি। কি বলি?
মধ্য সমানুপাত,
মধ্য সমানুপাতি বা মধ্য রাশি। কি বলতে পারি? মধ্য রাশি। তাহলে এই অনুপাতের ভিতরে খেয়াল করো, প্রথমের সাথে কি হবে দ্বিতীয় একটা অনুপাত সমান দ্বিতীয় সাথে কি হবে তৃতীয় অনুপাত। তাহলে আমরা যদি কোনো ক্ষেত্রে আমরা লিখি যে সূত্র হিসাবে আমরা কি প্রয়োগ করতে পারি যে দ্বিতীয় রাশি হোল স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণন তৃতীয় রাশি, লেখা যায়? যায় কি না? যায়। তাহলে কি হলো? প্রথম রাশি অনুপাত কি দ্বিতীয় রাশি ইকুয়াল দ্বিতীয় রাশি অনুপাত কি তৃতীয় রাশি। বুঝছো না বুঝো নাই? তাহলে অনুপাত মানে কি বলো? ভাগ। কি ভাগ? উপরে প্রথম রাশি দ্বিতীয় কি ভাগে দ্বিতীয় রাশি ইকুয়াল উপরে কি দ্বিতীয় রাশি নিচে কি হবে তৃতীয় রাশি। এটা কি আর আর কি হয় গুণ হয়, দ্বিতীয় সাথে দ্বিতীয় গুণ করতে হবে দ্বিতীয় হলো হোল স্কয়ার, দ্বিতীয় কি হোল স্কয়ার, প্রথম গুণ কি তৃতীয়। তাহলে এই যে তোমার প্রথম দ্বিতীয় তৃতীয় এই একটা এটাকে বলা হয় কি ক্রমিক সমানুপাত। কি বলা হয়? ক্রমিক সমানুপাতের সূত্র। এই সূত্রের সাহায্যে আমরা তিনটা রাশির ভিতরে দুইটা রাশির মান দেওয়া থাকবে, থাকবে কিনা আমরা অপর রাশির মান কিন্তু অবশ্যই বের করতে পারবো। ঠিক আছে, বুঝছো না বুঝো নাই? হ্যাঁ তুলো এটা সবাই খেয়াল করো। এখানে রাশি কটা? তিনটে, প্রথম দ্বিতীয় তৃতীয়। এই তিনটা রাশির ভিতরে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত আবার দ্বিতীয় তৃতীয় রাশির অনুপাত পরস্পর সমান হলে এই সমানুপাতটিকে বলা হয় কি ক্রমিক কি সমানুপাতি। আবার খেয়াল করো, প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটা রাশি, এই তিনটা রাশির ভিতরে প্রথম সাথে দ্বিতীয় রাশির অনুপাত আবার দ্বিতীয় সাথে তৃতীয় রাশির অনুপাত পরস্পর সমান হলে এই সমানুপাতটিকে বলা হয় কি ক্রমিক সমানু কি পাত। কি বলা হয়? ক্রমিক কি সমানুপাত বলা হয়। না বোঝো নাই? আবার খেয়াল করো, প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত সমান দ্বিতীয় তৃতীয় রাশির অনুপাত পরস্পর সমান হলে এই সমানুপাতটিকে বলা হয় কি ক্রমিক সমানুপাত। কি বলা হয়? ক্রমিক সমানুপাত। আর এই তিনটা রাশিকে বলা হয় কি ক্রমিক সমানুপাতি। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা করবো উদাহরণ চার। একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে যথাক্রমে ষোলো হলে মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাত নির্ণয় করো। তাহলে এখানে কি বললো? এখানে যে একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি দেওয়া আছে চার ও কি ষোলো, তাহলে কি মধ্য সমানুপাতি মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাত কি নির্ণয় করো। খেয়াল করে ভালো করে। তাহলে আমরা জানি কি, আমরা তাহলে এখানে তাহলে এখানে প্রথম রাশি কত? কত বলো? কত? চার। তারপরে বলো তৃতীয় রাশি কত? কত? ষোলো। তাহলে আমরা জানি আমরা জানি কি জানি মনে আছে? ওই দ্বিতীয় রাশিকে বলে কি মধ্য সমানুপাত। তাহলে কি দ্বিতীয় রাশি কি লিখবো? দ্বিতীয় রাশি কি হোল স্কয়ার প্রথম রাশি গুণন কি তৃতীয় রাশি। প্রথম রাশি কত? চার। তৃতীয় রাশি কত? ষোলো। গুণ দাও, চার গুণ ষোলো কত হয়?
চার গুণ ষোলো, চার চার আট, চৌষট্টি আট।
কত হয়? চৌষট্টি নাকি? তাহলে সুতরাং দ্বিতীয় রাশি খেয়াল করো, দ্বিতীয় রাশি মানটা বের করি এর সমান, এই স্কোয়ারটা ডান দিকে কি হয়? বর্গমূল হয়। কি হবে?
বর্গমূল।
বর্গমূল, রুট, রুট কত? চৌষট্টি। আটাটা কত? চৌষট্টি। তাহলে দ্বিতীয় রাশি কত হলো? কত হলো? আট। এই দ্বিতীয় রাশিকে বলে কি? মধ্য সমানুপাতি। একে বলে কি? মধ্য রাশি। বলা হয় মধ্য রাশি। তাহলে আমরা বলতে পারি মধ্য রাশি কত? মধ্য রাশি হচ্ছে আট। কত? আট। তারপরে বলছে কি ক্রমিক সমানুপাত। কি বলছে? ক্রমিক সমানুপাত। তাহলে মনে আছে কি হবে বলতো? নির্ণীয় নির্ণীয় ক্রমিক সমানুপাত তৈরি হতে কি কি লাগে বলো দেখি, কি লাগে? প্রথম রাশি কত? কত বলো? চার। প্রথম রাশি অনুপাত কত? তারপর দ্বিতীয় রাশি কত? আট। তারপর সমানুপাতের চিহ্ন, আবার দ্বিতীয় সাথে কি হবে? তৃতীয় কত? ষোলো। এটাকে আমরা যদি শর্ট করি তাহলে কি হয় বলতো? শর্ট করা দরকার আছে? এটাই, এটাই না বোঝো নাই? আবার খেয়াল করো, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে চার ও ষোলো হলে মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাত নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া আছে কি, প্রথম রাশি কত? চার, তৃতীয় রাশি কত? ষোলো। আমরা জানি এই দ্বিতীয় রাশি বলে কি মধ্য, মধ্য সমানুপাতি বা মধ্য রাশি বলতে পারি। আমরা জানি দ্বিতীয় রাশি হোল স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণন তৃতীয় রাশি, চার গুণন ষোলো কত হলো? চৌষট্টি। ক্লিয়ার? হ্যাঁ, তাহলে এখন এই স্কোয়ারটা কি হবে? রুট হবে। স্কোয়ারটা কি হয়? রুট হয় কিন্তু। তাহলে কি হলো? দ্বিতীয় রাশি কত? আট। এই দ্বিতীয় রাশিকে বলা হয় কি? মধ্য রাশি। কি বলা হয়? মধ্য রাশি। কত হলো? আট। বলছে নির্ণয় ক্রমিক সমানুপাত। তাহলে নির্ণয় ক্রমিক সমানুপাত কি? তিনটে রাশি, প্রথম রাশি অনুপাত কি দ্বিতীয় রাশি সমানুপাত, দ্বিতীয় রাশি অনুপাত কি তৃতীয় রাশি। ক্লিয়ার? এটা কিন্তু আমাদের চেয়েছি, বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? আশা করি তোমরা কি বুঝতে পেরেছো। এখন তোমরা কোন কোন অঙ্কগুলি বুঝো না সেটা কি কমেন্টে লিখে জানিয়ে দিবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তোমরা কি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, তোমরা অবশ্যই দেখবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।